আখেরাতের ওপরে ঈমান আছে কি বল? বলে হ্যাঁ আছে। এই টাকাটা গাঁওয়ালার লয়, এই টাকাটা দশের লয়, এই টাকাটা জালসাওয়ালার লয়, এ টাকার মালিক পৃথিবীর কেউ আর নাই, টেবিলে পড়ে গেছে, মানে টাকার মালিক আমি স্বয়ং আল্লাহ হয়ে গেছি। আমার টাকা তুই নিতে এসেছিস, হুঁশিয়ার রাখবি, আমি আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, তিলে তিলে তোর কাছে কিয়ামতের দিন হিসাব বুঝে নেব। আমার এই টাকাটা কেমন করে কোথায় খরচা করেছিস সেই দিন তোকে দিয়ে হিসাব বুঝিয়ে দিয়ে উঠতে হবে। এই জন্যে যারা তাকওয়ালা হয়, মসজিদ মাদ্রাসার টাকা রাখতে চায় না, তারা ভয় খায়। তার মানে হচ্ছে এর হিসাবটা স্বয়ং আল্লাহ নিজে বসে নেবে। এবার মনে করেন আমি নূর মোহাম্মদ নিজেকে বলছি, এটা আমার আমার ঘর, এটা আমার বেটার ঘর, এটা আর এক বেটার ঘর। বেটিকে এখানে ঘর বানানো হচ্ছে, বেটি বলছে আব্বা সিমেন্টটা এনে দিতে হবে, তোমার জামাই বাড়িতে নাই। চলে গেলাম হরিশ্চন্দ্রপুর সিমেন্টের দোকানে গিয়ে সেখানে ভ্যানে করে সিমেন্ট নিয়ে এলাম। ভ্যানওয়ালা বলছে ভাইয়া আমার ভ্যানের দাম দশ প্যাকেটের বেশি যাবে না। আমি বললাম পনেরো প্যাকেট চাপিয়ে আমি পাঁচাটা ঠেলবো, দু পয়সা বাঁচানোর জন্য আমি পেরেশান হয়ে গেছি, বাড়ি থেকে রুটি খেয়ে গেছি, সারাদিন মার্কেটে ঘুরছি, চার আনা পয়সা খরচা করছি না, আমার বেটির পয়সা খরচা হয়ে যাবে, ফালতু চলে যাবে টাকাটা, দুটো না এলে কোনো মাল কিনা হবে। টাকাকে বাঁচিয়ে বাঁচিয়ে আমি ঘর বানালাম, বেটার ঘর বানালাম, বেটির ঘর বানালাম। এবার মসজিদের কাজ শুরু হয়ে গেছে, রড আনতে চলে গেছি বহুত দূরে, পঁচিশ কুইন্টাল ষাট কুইন্টাল রড একবারে নিয়ে আসবো। চলে গেছি কোথায়, মালদা, কিংবা চলে গেছি চাঁচলে, কিংবা চলে গেছি হরিশ্চন্দ্রপুরে। মালগুলো কিনছি, এবার ভাউচার বানাচ্ছি, এই মালের দাম এত, সিমেন্টটার দাম চারশো টাকা, ভ্যানের দাম দুশো টাকা, আর ভ্যানের লিভারের দাম এত টাকা, কুলি খরচা এত টাকা। আর আমরা চারজন গেছিলাম মাল আনতে, তার জন্য টিফিন খরচ হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আল্লাহ বলছে আই হলার মারবো। তাই আল্লাহ বললেন মানা মানা বিল্লাহি, আমার ওপরে ঈমান আন, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের ওপরে ঈমান আন। আমি বললাম হ্যাঁ ওই দুটোই আছে, আমি তোমাকেই টাকা দিলাম আল্লাহ, আখিরাত পর্যন্ত মুখকে জমা করে নিলাম, আর আমি মুখ খুলবো না। কমিটি যার দায়িত্ব আছে যা করবে করবে, না করবে না করবে, তাদের সঙ্গে আপনি বোঝাপড়া করবেন। এইবার আল্লাহ একই আয়াতে কমিটিকে বলছেন, মনে করেন আমি মাদ্রাসার, আমি মসজিদের কমিটি, আমি হলাম ক্যাশিয়ার সেক্রেটারি, আমার কাছে টাকাটা থাকবে। এবার জালসায় এই টাকাটা জমা হয়েছে, আমি টাকাটা নিতে গেছি, এতক্ষণ দেখছিলেন টাকা দিতে গেছিলাম, এবার টাকাটা নিতে গেছি, যেহেতু এই টাকাটা নিয়ে আমার ঘরে, আমার পকেটে, আমার আলমারিতে আমানত রাখতে হবে, তাই এই টাকাটা আমি নিতে গেছি। যেই এখানে হাতটা গেছে, আল্লাহ বলছেন তুই দাঁড়িয়ে যা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, আমার উপরে ঈমান আছে কি বল? আমি তখন বলছি হ্যাঁ আছে। আখিরাতের উপরে ঈমান আছে কি বল? বলে হ্যাঁ আছে। এই টাকাটা গাঁওয়ালার লয়, এই টাকাটা দশের লয়, এই টাকাটা জালসাওয়ালার লয়, এ টাকার মালিক পৃথিবীর কেউ আর নাই, টেবিলে পড়ে গেছে, মানে টাকার মালিক আমি স্বয়ং আল্লাহ হয়ে গেছি। আমার টাকা তুই নিতে এসেছিস, হুঁশিয়ার রাখবি, আমি আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, তিলে তিলে তোর কাছে কিয়ামতের দিন হিসাব বুঝে নেব। আমার এই টাকাটা কেমন করে কোথায় খরচা করেছিস সেই দিন তোকে দিয়ে হিসাব বুঝিয়ে দিয়ে উঠতে হবে। এই জন্যে যারা তাকওয়ালা হয়, মসজিদ মাদ্রাসার টাকা রাখতে চায় না, তারা ভয় খায়। তার মানে হচ্ছে এর হিসাবটা স্বয়ং আল্লাহ নিজে বসে নেবে। এবার মনে করেন আমি নূর মোহাম্মদ নিজেকে বলছি, এটা আমার আমার ঘর, এটা আমার বেটার ঘর, এটা আর এক বেটার ঘর। বেটিকে এখানে ঘর বানানো হচ্ছে, বেটি বলছে আব্বা সিমেন্টটা এনে দিতে হবে, তোমার জামাই বাড়িতে নাই। চলে গেলাম হরিশ্চন্দ্রপুর সিমেন্টের দোকানে, গিয়ে সেখানে ভ্যানে করে সিমেন্ট নিয়ে এলাম। ভ্যানওয়ালা বলছে ভাইয়া আমার ভ্যানের দাম দশ প্যাকেটের বেশি যাবে না। আমি বললাম পনেরো প্যাকেট চাপিয়ে আমি পাঁচাটা ঠেলবো, দু পয়সা বাঁচানোর জন্য আমি পেরেশান হয়ে গেছি, বাড়ি থেকে রুটি খেয়ে গেছি, সারাদিন মার্কেটে ঘুরছি, চার আনা পয়সা খরচা করছি না, আমার বেটির পয়সা খরচা হয়ে যাবে, ফালতু চলে যাবে টাকাটা, দুটো না এলে কোনো মাল কিনা হবে। টাকাকে বাঁচিয়ে বাঁচিয়ে আমি ঘর বানালাম, বেটার ঘর বানালাম, বেটির ঘর বানালাম। এবার মসজিদের কাজ শুরু হয়ে গেছে, রড আনতে চলে গেছি বহু দূরে, পঁচিশ কুইন্টাল ষাট কুইন্টাল রড একবারে নিয়ে আসবো। চলে গেছি কোথায়, মালদা, কিংবা চলে গেছি চাঁচলে, কিংবা চলে গেছি হরিশ্চন্দ্রপুরে। মালগুলো কিনছি, এবার ভাউচার বানাচ্ছি, এই মালের দাম এত, সিমেন্টের দাম চারশো টাকা, ভ্যানের দাম দুশো টাকা, আর ভ্যানের লিভারের দাম এত টাকা, কুলি খরচা এত টাকা। আর আমরা চারজন গেছিলাম মাল আনতে, তার জন্য টিফিন খরচ হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আল্লাহ বলছে আয় হলার মারবো, তুই নিজের ঘর করবি তখন সূক্ষ্ম রুটি খেয়ে করবি, আর বাজারে মুড়ি আর পানি ছাড়া কিছু খাবি না। আর আমার ঘর মসজিদ মাদ্রাসার কাজে যখন যাবি তখন ভাউচারে লিখবি টিফিন খরচ হয়ে গেছে আড়াই হাজার টাকা। আল্লাহ বলছে আয় হলার মাপবো। আমিও তিলে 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 কিয়ামতের দিনে যখন মসজিদের ভিত থেকে নিয়ে রং করা পর্যন্ত তোর কাছে ভাউচার গলা বুঝবো, সেই দিন যদি এক টাকায় দার ওদার হয়ে যায় তোর পিঠের চামড়া থাকবে না, তোর অবস্থা খাজা নাজেহাল করে দিব। অতএব আমার ওপরে ঈমান থাকলে মসজিদের টাকার দায়িত্ব নে, আখিরাতের ওপরে ঈমান থাকলে লে। তারপর তিন নম্বরে হলো দান করনেওয়ালা আর মাল রাখনেওয়ালা। ও আকামা সলাতা, তোদেরকে নামাজি হতে হবে, বেনামাজি হলে চলবে না, বেনামাজি চলবে না। ও আকামা সলাতা, মসজিদ কমিটি বেনামাজি হওয়া যাবে না।
আপনাদের এলাকায় মসজিদ কমিটি বেনামাজি আছে? জুমা পড়ে না এমন আছে? আহা হা, তুমি পাটির জলে আর গায়ের বলে এখন মসজিদ কমিটি হয়েছ। সূরা আল ইমরানটা খুঁজে দেখবে, খাসির চামড়া যেমন খালাই জাহান্নামে ওরকম খালাবে তোকে। সেই দিন সব ঠান্ডা হয়ে যাবে, তোর গোষ্ঠী বংশ কেউ যাবে না তোকে যখন খালাবে। এখন যদি তোকে কমিটি থেকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয় মসজিদ থেকে, তোর বংশ গোষ্ঠী বলবে আর যাব না তো ওই মসজিদ, আর যাব না ওখানে, আমাদের ভালো ছেলেটাকে বের করে দিলি আর নামাজ পড়ে না। আল্লাহ শর্ত করছে তোকে নামাজ পড়তে হবে, আর মালদার হলে জাকাত দিতে হবে। ওয়াতাজ জাকাতা, তাহলে চারটা হয়ে গেল, আল্লাহর উপরে বিশ্বাস, আখিরাতের উপরে বিশ্বাস, নামাজ পড়তে হবে, জাকাত দিতে হবে। আর এক নম্বরে শেষ নম্বরটা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। হাজি, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা। একটা সত্য ঘটনা শোনাবো, যেখানকারই হোক, মসজিদের ধান টান বিক্রি করে জালসা করে, এ আজকের দিনই মনে করেন ধান, আজকে ক তারিখ? চার তারিখ। আর সভাপতি রাখা যাবে না কে? রিটায়ারমেন্ট মানুষ আপনারা, ভুল বকবেন, চিন্তা করে। হ্যাঁ
পাঁচটায় শুরু হয়ে গেল, বারোটা বাজে গেল।
বেশ, পাঁচ তারিখ আজকে আপনারই ঠিক নাই তো, পাঁচ তারিখ ধরেন আজকে জালসা শেষ হলো, এখানে পাঁচ ছ হাজার দশ হাজার বিশ হাজার যা হলো, জমির যা ধান ছিল সকালে বিক্রি হয়েছে। সত্য ঘটনা বলছি আমার এলাকায়, যে মসজিদের পাঁচ লাখ না সাত লাখ টাকা একবারে ক্যাশ কেশিয়ারকে দেওয়া হয়েছে, কেশিয়ারকে দেওয়া হয়েছে। আজকে ধরেন বুধবার, আমি মঙ্গলবারই বলছি, মঙ্গলবার রাতে ওকে সাত লাখ টাকা ক্যাশ বুঝিয়ে দেওয়া হয়েছে। আর বুধবার দিন বিকালে ওর বেটা একটা বড় হুন্ডা গাড়ি কিনে নিয়ে এসে, কি বলে গাড়িটা ছিল আগে সুজুকি সামরা ছিল, কিনে নিয়ে এসে গায়ে গায়ে ঘুরছে নিউ। তো গায়ের লোক শুরু করে দিলে, ও কিনবে না তো কে কিনবে? হালাকে ও বাপের একটা বেটা। তো ওর গাড়ি কেনার ইতিহাসটা ওর কাছ থেকে শুনলাম, ওকে আমি ধরলাম, সত্য ঘটনা। গাড়িটা কততে নিলি? সেই যুগে, আজ পনেরো বছর আগেকার কথা বলছি। বলছে আব্বার কাছে জিদ করে করে, দাম ছিল পঁচানব্বই তখন, হুন্ডা গলা ছিল পঞ্চাশের নিচে। আব্বার কাছে জিদ করে করে পঞ্চাশ দিলে দাঁত দেয় না, তো নানার কাছ থেকে খানিক টাকা নিয়ে এলাম, নানা খানিক দিলে তা নানির কাছে খানিক নিলাম, খালা খানিক দিলে, মামার কাছে, পাঁচ জায়গায় নিয়ে গাড়িটা কিনেছে। এবার গাঁয়ের লোক কি শুরু করে দিলে,
মসজিদের টাকা।
ও কিনবে না তো কে কিনবে? এইটা ওর বাপের কানে পড়ে গেছে। হালাকে ওর বাপ ও হাজি সাহেব মানুষ। সত্য কথা বলতে লোকটার একটা বৃহৎ গুণ, আমানতের খেয়ানতি করে না। যে টাকাটা দেবেন ওই টাকাটা দেবে। আপনি দশ বছর না নেন তো ওই টাকাটা জং ধরে যাবে, তাও ভালো, অন্য টাকা দেবে না। এটা ওর অভ্যাস। এইটা যখন ওর কানে পড়লো, গোটা গাঁ বলছে ওর বেটা গাড়ি চাপবে না তো কে চাপবে? জুমার দিনে এসে জুমার নামাজের পর উঠে দাঁড়িয়ে বলছে, টাকা কটা ব্যাগে করে নিয়ে ভাই আপনাদের মসজিদের টাকার হিসাব বুঝেলেন, কত টাকা দিয়েছিলেন নোটগুলো দেখেলেন, যেমন করে আপনারা গুছিয়েছিলেন আপনারা গোছগুলো দেখেলেন। আমার মতো দুর্বল মানুষের এই হিসাব রাখা আর মসজিদের দায়িত্ব নেওয়াটা ঠিক হবে না, আমি পারছি না, আমার মাথা কাজ করছে না। আপনারা বুঝেলেন। এই লোকটাকে এই লোকটাকে এই লোকটাকে আল্লাহ বলছেন ওলাম একশা ইল্লাল্লাহ, গাঁয়ের ইঁদুরেরা কুটকুট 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 করে তোর কাটছে, তার জন্যে তুই টাকাটা জমা দিস না। তুই আর আমি, আমি আর তুই, আমরা তো, তুইও জানিস যে আমি আল্লাহ রহমতে বেইমানি করিনি। তুই আল্লাহকে যখন ভয় করে নিয়েছিস আর বাকি কাউকে ভয় করিস না। ওরা যত বকবে বক, তুই এই সেক্রেটারি পদটা ছাড়বি না, ক্যাশিয়ারি ছাড়বি না। তোর দ্বারা যদি আমানতি থেকে যায় তুই দম ধরে আমানতি নিয়ে থেকে যাবি, কিন্তু এটাকে আর পরিবর্তন করিস না।